চারি চারি ক উঠা
চাচু
উঠা চারি চারি ক
উঠাচু
মরিচ উঠাও, পানি হচ্ছে
করে লিবা লাগবে না।
চকল।
উঠা দরকার না, দরকার
এ ভাই আমারও সাইডিং মরিচ আছে, উঠা দিব।
গ্রামের বাচ্চারা অন্য সবার চেয়ে কেন আলাদা হয় জানেন? কারণ তারা ছোট বয়স থেকে ঘর গৃহস্থালির এসব ছোট ছোট কাজগুলো করে থাকে, যা তাদের ব্রেনে একটা ক্রিয়েটিভিটির জন্ম দেয়।
আইলা উঠা, আইলা উঠা,
এইলা উঠা দে, এ বাইরত জিলা পয়সে, এইলা উঠা দে।
আইলা উঠা।
আরে এইখানে না, এটা না, এ বাইরত জিলা পয়সে, এ তুই বাইরত পয়সে কতলা।
অনেকেই মনে করেন বাচ্চাদের দিয়ে কাজ করানো উচিত নয়, কিন্তু এই বাচ্চাগুলো দেখুন, এই ছোট ছোট কাজগুলো তারা আনন্দের সাথে করতেছে এবং এর মধ্যে যে তাদের ভিতরে একটা ক্রিয়েটিভিটি জন্ম হচ্ছে যে এই কাজটা এইভাবে করতে হবে, যা তাদেরকে তাদের ভবিষ্যৎ জীবনে অনেকটাই হেল্প করবে। এবং গ্রামের বাচ্চারা হেসে খেলে বড় হয় এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও যথেষ্ট ভালো হয় শহরের বাচ্চাদের তুলনায়।
তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও, উঠাও, খালি দৌড়াদৌড়ি করছে কি তারে। উঠাও উঠাও উঠাও।
তাই আপনারা যারা শহরে থাকেন তারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে যে কোনো ছোট ছোট যেসব কাজ আছে এগুলো টাস্ক দেওয়ার, যার মাধ্যমে করে সে আনন্দ পায় এবং তার মধ্যে যে ব্রেনে একটা ক্রিয়েটিভিটি তৈরি হবে সেটা আপনি ভবিষ্যতে গিয়ে বুঝতে পারবেন। তো আমার এই ছোট দুইটা বোনকে দেখুন কত সুন্দর করে মরিচ গুছাচ্ছে। গ্রাম অঞ্চলে আমরা এটাকে মরিচ গুছানো বলি, অর্থাৎ আমরা মরিচগুলো শুকাইতে দিছি। এখন প্রায় বিকাল হয়ে গেছে, এখন আমরা মরিচগুলোকে তুলে ফেলবো। অনেকটাই শুকাই গেছে। এভাবেই প্রতিদিন মরিচ আমরা মাঠে নাড়ে দেই এবং তুলি, এভাবেই কিন্তু মরিচটা শুকানোর প্রসেসিংটা করা হয়।
এই জন্য ব্রিটিশ মরিচ উঠাচ্ছে।
তবে আগের সময়টা শেষ হয়ে গেছে অনেকটাই।
আকাশের আবহাওয়া খারাপ।
আগে যেমন মোবাইল ফোন ছিল না, আমরা ক্রিকেট ব্যাট বল নিয়ে বের হতাম, ফুটবলের শব্দ পেলেই বের হয়ে যেতাম, মা বাবার হাজার মায়ের উপর দিয়েও খেলতে যেতাম। তো সেই সময়গুলো অসাধারণ ছিল, সেগুলো আসলে ফিরে আসবে না।
ও বাবা, কি মাইর দিচ্ছি রে, কি মাইর রে। দে মরিচ উঠা দে।